শিক্ষার্থীরা দেখো, আমি চারটে ঘর করে নিচ্ছি। এই চারটে ঘর করে নিলাম। এই চারটে ঘরে আমি চারটে জিনিস খুব চিকন করে লম্বকৃতি কোণ এঁকে চারটা জিনিস বানাবো। সেই জিনিসগুলো সবজি হতে পারে, খাবার জিনিস হতে পারে, বিভিন্ন ধরনের। এইভাবে আমি চারটা জিনিস করে ফেললাম, তাই না? তো প্রথমেই দেখো, আমরা এই ত্রিভুজটা দিয়ে আমরা একটা গাজর বানাবো। চমৎকারভাবে আমাদের খুব সহজে একটা গাজর হয়ে গেল। এরপর আছে দেখো, এই জিনিসটা দিয়ে আমরা একটা ঢেঁড়স বানাবো। দেখো এই এই আমাদের ঢেঁড়স হয়ে গেল। আবার দেখো আরেকটা লম্ব দিয়ে আমরা এইভাবে একটু আঁকা বাঁকা করে এইভাবে এইভাবে করে আমরা এই আমাদের একটা মূলা হয়ে গেল। আবার দেখো একটা লম্ব আইসক্রিম দিয়ে বাজারে খুব সহজে আমরা এইভাবে আমরা কিছু আইসক্রিম খেয়ে থাকি। এই আইসক্রিমটা হয়ে গেল। এই দেখো খুব সহজ আমাদের কোণ দিয়ে চারটে জিনিস এঁকে ফেললাম। সবাইকে ধন্যবাদ ছবিটি ভিডিওটি বারবার দেখার জন্য এবং কমেন্টস করবে।